ফটিকছড়ির লেলাং ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শাহনগর দারুল উলুম মাদ্রাসার প্রবাসী সহায়তা পরিষদের মত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত রোববার বাদে এশা দেরা দুবাই সোনারগাঁও রেস্টুরেন্ট হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জুমারা উম্মে সুকিম মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ নুরুল হুদা। প্রধান বক্তা ছিলেন মোহাম্মদ মহসিন কবির। প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ মহিনুদ্দিন চৌধুরী, ব্যবসায়ী মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ খুরশেদুল আলম, মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ জয়নাল আবেদিন। বক্তব্য রাখেন মোহাম্মদ আবুল বশর, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আবু তাহের, আহসানুল্লাহ, মোহাম্মদ শফি, মোহাম্মদ এরশাদ, মামুন উদ্দিন, মোহাম্মদ কামাল, মোহাম্মদ ফারুক, মাসুদ চৌধুরী, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ মন্নান ও ইমরান চৌধুরী। মত বিনিময় ও আলোচনা সভা শেষে মাদ্রাসার প্রবাসী সহায়তা পরিষদের মহসিন কবিরকে সভাপতি করে একশো এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন, রফিক, কাশেম, ইলিয়াস, হামজা, নজরুল, জসিম, পারভেজ, আমানুল্লাহ, আফাস, এনাম, জামাল, জসিম, মুজাম্মেল, হাসানুদ্দিন ও ইমন সহ আরও অনেকেই।